আপনি আমি কি কাঁদতে জানি? কখনো কেঁদেছি? আমি চ্যালেঞ্জ করেছি পূর্বে, চ্যালেঞ্জ অব্যাহত রাখলাম। আজকে উপস্থিত সকল নারী পুরুষ রাতে বালিশে মাথা রেখে ভাববেন, হুজুর তো খুব বড় করে জোর গলায় বলে গেল, আমি নাকি কোনোদিন আল্লাহকে ভয় করে কাঁদিনি। সত্যিই কি কাঁদিনি? যদি কেঁদে থাকেন, আমি চাই আমার কথা ভুল প্রমাণ হোক, আমি চাই আমার কথা ভুল প্রমাণ হোক, আমি চাই আমার কথা ভুল প্রমাণ হোক। তবে আমার বিশ্বাস 99%, শতকরা 99 ভাগ মানুষ আমার কথা ভুল প্রমাণ করতে ব্যর্থ হবেন, পারবেন না। সম্মানিত উপস্থিতি, অতএব বলছিলাম আল্লাহ ভীতি আনয়ন করতে হবে। আল্লাহ ভীতি আনয়ন করলে আমাদের মর্যাদা বৃদ্ধি পাবে। আল্লাহ ভীতি আনয়ন করলে আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন। আল্লাহ ভীতি আনয়ন করলে আল্লাহর দয়া মায়া রহমত আমাদের সাথে থাকবেন। আল্লাহ ভীতি আনয়ন করলে আল্লাহ আমাদের জন্য মুক্তির পথ সহজ করে দিবেন। আল্লাহ ভীতি আনয়ন করলে কল্যাণের দরজা উন্মুক্ত করে দিবেন। আল্লাহ ভীতি আনয়ন করলে এমন এক জায়গা হতে আল্লাহ আমাদের জন্য রিজিকের ব্যবস্থা করবেন যা আমি কল্পনা করিনি, হিসাব করিনি। আল্লাহ ভীতি আনয়ন করলে আল্লাহ আমাদের জীবনের ঘটে যাওয়া পাপকে ক্ষমা করে দিবেন। আল্লাহ ভীতি আনয়ন করলে পরকালীন জীবনে আল্লাহ জান্নাত দিবেন, শুধু একটি নয় দুটি জান্নাত দিবেন। আল্লাহ ভীতি আনয়ন করলে আল্লাহ আমাদের জন্য জাহান্নামকে একেবারে অনুরূপভাবে হারাম করবেন, যে অনুরূপভাবে গরুর বাট থেকে দুধ বের করে ওই দুধকে আবার গরুর বাটে ফিরে দেওয়া সম্ভব হয়ে যায়, অনুরূপভাবে জাহান্নামকেও আমাদের কাছ থেকে অনুরূপভাবে অসম্ভব করে দিবেন। আল্লাহ ভীতি যদি আনয়ন করতে পারি, দুনিয়ার জীবনে সুখী হব, মর্যাদাবান হব, রিজিক পাবো, দয়া পাবো, ভালো থাকবো, পরকালীন জীবনে জান্নাত পাবো। সম্মানিত উপস্থিতি, অতএব আমাদেরকে উচিত হবে আল্লাহ ভীতি আনয়ন করে বেশি বেশি কান্না কাটি করা, হাসি প্রহার করা, ঠাট্টা কৌতুক ইত্যাদি প্রহার করা ইত্যাদি থেকে বেঁচে থাকা আমাদের কর্তব্য হবে। আল্লাহ আমাদেরকে বেশি বেশি করে আল্লাহ ভীতি আনয়ন করে, আল্লাহ ভীতি আনয়ন করে কান্নাকাটি করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।